ইন্টারন্যাশনাল এয়ার এণ্ড স্পেস প্রোগ্রামে যোগ দিতে চলেছে ছাতনার কমলপুর গ্রামের বাসিন্দা অয়ন দেঘরিয়া। আমেরিকার আলবামা ইউনিভার্সিটির ইউনাইটেড স্পেস রকেট সেন্টারে এই প্রোগ্রামে যোগ দেবে সে। বাঁকুড়ার এমডিবি ডিএবি পাবলিক স্কুলের ছাত্র অয়ন ক্লাস 5-এ পড়ার সময় মারা যান বিশ্ববরেণ্য বিজ্ঞানী স্টিফেন হকিংস। তার মারা যাওয়ার 2-3 মাস আগেই অয়ন জানতে পারেন হকিংস এবং মহাকাশের বিশালতা নিয়ে তার কাজ নিয়ে। ধীরে ধীরে ছোট্ট অয়ন খুঁজে পায় তার জীবনের লক্ষ্য। তখন থেকে শুরু মহাকাশ নিয়ে চিন্তাভাবনা। কিন্তু এত সবের পরেও চিন্তার শেষ নেই কমলপুরের দেঘরিয়া পরিবারে। ওই কর্মসূচিতে অংশ নিতে পাড়ি দিতে হবে আমেরিকা। হাতে আর মাত্র কটা মাস। অয়নের বাবা একটি বেসরকারি সংস্থার কর্মী। যাতায়াত সহ আনুষঙ্গিক খরচ তার পক্ষে জোটানো অসম্ভব। এই অবস্থায় কেউ বা কারা আর্থিক সহযোগিতা নিয়ে পাশে দাঁড়ালে অয়নের স্বপ্ন পূরণ সম্ভব হয় বলেই জানিয়েছেন।
স্যার, রিসেন্টলি স্যার আমার ইন্টারন্যাশনাল এয়ার এণ্ড স্পেস programme, যেটা ইউএসের অ্যালাবামাতে হয়, সেখানে আমার সিলেকশন হয়েছে।
সেখানে যাওয়ার কি প্রোগ্রাম আছে?
সেটা স্যার আমাদের 11 to 15 November ওখানে হয়। তো ওটা সিলেকশন প্রসেসেই আমাদেরকে প্রথমে একটা প্রজেক্ট সাবমিট করতে হয়েছিল উইথ এসে রাইটিং। তো আর ওখানে যাওয়ার পর আমরা 5 ডেজে ওখানে আমাদেরকে অফলাইন প্রজেক্ট করানো হয়। তো সেই প্রজেক্টটা যা সব থেকে ওখানে বেস্ট হবে, তার প্রজেক্ট টিম ওয়াইজ প্রজেক্ট করানো হবে আমাদেরকে। তো যে টিমের প্রজেক্টটা বেস্ট হবে ওখানে, সেই প্রজেক্টটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাবে।
তুমি রাজ্যের মধ্যে তুমি প্রথম পেয়েছো একমাত্র?
হ্যাঁ স্যার, বলুন।
রাজ্যের মধ্যে তুমি প্রথম পেয়েছো?
হ্যাঁ স্যার, আমি রাজ্যের মধ্যে প্রথম পেয়েছি।
স্যার, আমাদের তো খুবই ভালো লাগছে যে এত বড় একটা অ্যাচিভমেন্ট ও পেয়েছে।
ছেলে তো যাবে আমেরিকায়।
হ্যাঁ।
সেক্ষেত্রে কি বাধা হয়ে দাঁড়িয়েছে?
বাধা হয়ে দাঁড়িয়ে করছে মানে অনেকটা অ্যামাউন্ট, তো যদি মানে ও স্পন্সরশিপ পায় তাহলে একটু ভালো হয় আর কি।
ছেলে যেভাবে পড়াশোনা করতো, আপনার কীভাবে সহযোগিতা করেছেন?
হ্যাঁ, ছেলেকে আমরা প্রথমত ও ছোটো থেকে এই স্পেস নিয়ে ওর একটু ভালো লাগতো, মানে ক্লাস 5 থেকে ও স্পেসের প্রতি একটু ভালো লাগা জন্মেছিল। তো লকডাউনের সময় ও এটা নিজেকে খুব ভালোভাবে তৈরি করে নিতে পেরেছিল স্পেস নিয়ে, বা মানে অনলাইনে এইসব জিনিস ইয়ে করে বা অনলাইনে হেল্প নিয়ে কারো কাছ থেকে অনলাইনে পড়াশোনা করার পরে ও এটা খুব ভালোভাবে তৈরি করেছিল। কিন্তু আমরা ওকে বলতাম যে ওই মানে মানে ক্লাস 10-এ বোর্ডের জন্য যে সিবিএসসি এক্সাম হবে এটা পড়ার জন্য ওকে চাপ দিতাম। তো ও বলতো যে ঠিক আছে, আমি আস্তে আস্তে করে নেবো ওটা। বা এই বছরও ধরুন ও এইচএস দেবে, ওকে এখনও আমরা বলছি পড়ার জন্য। ও মানে এই স্পেস রিলেটেড নিয়েই ও পড়তে খুব ভালোবাসে আর কি।
আপনার নাম?
আমার নাম শিপ্রা দেগুরিয়া।
ওনার বাবা কি করেন?
ওনার বাবা একটা কোম্পানিতে সার্ভিস করে।